তো হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে welcome Dipa's vibe চ্যানেলে।
পাপড় ভেজে নেবো।
এখানে আমার মার কাছে আমি শিখছিলাম পাঁপড়ের তরকারি বানানো, because আমার খুব ভালো লাগে পাঁপড়ের তরকারি।
ওই গাছটা কত সুন্দর, ওই গাছটা জং ধরে গেছে পুরো। এইগুলো পাল্টাতে
জানি না তোমরা কোনোদিন খেয়েছো কি না, 99% লোক খায়নি এখনকার দিনে, বাট অনেক শুনেছে, ঠাকুমা দিদিমারা বানিয়েছে, অনেকের বাড়িতেই বানানো হয়।
গরম হয়নি তেল এখন।
তার অবভিয়াসলি তোমার বাড়ির বড়রা হয়তো জানে অনেকেই, আর যারা জানে না তাদের জন্য আগেই বলে দিই, আমরা কিন্তু বাঙাল না, আমরা ঘটি, বাট আমরা তাও পাঁপড়ের তরকারি বানাই। এরকম অনেক রিলস আছে না যে না আমরা বাঙালি বাট তাও আমরা এটা বানাই। ইয়েস, এটা বেসিক্যালি কিন্তু বাঙালদের রেসিপি, কিন্তু বাঙালিরাও মানে ঘটি যারা তারাও ভালোবাসে। তো এখানে পাঁপড়গুলোকে আগে মা ভেজে নেবে, তারপরে তেলের মধ্যে কিছুই না, তোমরা দেখলে টমেটো পেঁয়াজ লঙ্কা রাখা, ওগুলোকে ফ্রাই করে ওর মধ্যে মশলা বলতে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কার গুঁড়ো, মানে যেটা লাল মানে শুকনো লঙ্কা গুঁড়ো, সরি কাঁচা লঙ্কা গুঁড়ো না, কাঁচা লঙ্কা দুটো চিড়ে তুমি দিতে পারো বা শুকনো লঙ্কা দিতে পারো, দিয়ে আলু দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপর পাঁপড়টাকে দিয়ে জল দিয়ে চাপা দিয়ে দিতে হয়। এই হচ্ছে রেসিপি। এর থেকে সোজা রেসিপি আমার মনে হয় না আর পৃথিবীতে হতে পারে।
দেখে গেলি। এবার আলু দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দিবি, একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর আর পাঁপড়গুলো ভেজে ভেজে দিয়ে নামিয়ে দিবি।
হ্যাঁ হতে পারে আলু ভাতে ভাত, ম্যাগিও হতে পারে, আর কি হতে পারে, অনেক কিছু হতে পারে।
আলুটা সেদ্ধ হয়ে যাবে।
এনিওয়ে, তো বলার কথা, এই যে আমার মা অলরেডি দিয়ে দিয়েছে, আমি ওখানে মনে হয় একটু স্কিপ করে গিয়েছিলাম ভিডিওটা তোলা, কথা বলতে লেগে গিয়েছিলাম।
একটু জল দিয়ে দিবি আর ছোট্ট কড়াই দিলাম, অল্প তরকারি বলে ওই হয়ে বেশি হয়ে যাবে।
ও আচ্ছা সরি, কথা বলতে না, আমি তখন পিৎজা অর্ডার করতে বিজি হয়ে গিয়েছিলাম।
একটু বার করে নেবো আর এক রোদে তুলে রাখবো, রাত্রিরে খাবে।
হ্যাঁ, পাঁপড়ের তরকারি হচ্ছিলো, এটা আমি টিফিনে নিয়ে যাবো অ্যান্ড পরে খাওয়া হবে এই জন্য। বাট বাইরের খাবার তো চলতেই থাকে মাঝে সাঝে। বেসিক্যালি আমি অত বাইরের খাবার খাই না, বাট হ্যাঁ মাঝে সাঝে ছিল। তো এই দেখো, দেখেই নিয়েছো, খুব একটা কিছু দেওয়া নেই, কিন্তু ভালো করে কষে নিয়ে এটাকে তারপর জল দিয়ে লাস্টে পাঁপড়গুলো দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখতে হয়।
হ্যাঁ, কাঁচা লঙ্কা ফেটেছে না?
আগে ভালো করে জল দিয়ে দেখো মা নাড়িয়ে নিয়ে মা কিছুক্ষণ ফোটাবে, তারপরে আর এই দেখো পিৎজা আমার এসে গেছে পিৎজা হাট থেকে। আমি একটা অর্ডার করেছিলাম কর্ন পিৎজা, তো এখানে চিজের থেকে বেশি আমি দেখো পিৎজার সসটা দেখা যাচ্ছে, তো দেখি আমার কেমন লাগছিল। এই আমার মিনি বেড়ালকে দিলাম। এ হচ্ছে সবথেকে বদমাশ বেড়াল, আমাকে সবসময় চিড়ে দেয়, মারে, বাট এনিওয়ে তাও আমার বাড়ির সবথেকে প্রিয় বেড়াল। ওই বলে না সোনার টুকরো, ছেলে কী বেশ বলে ছেলেরা সোনার আংটি ব্যাকা হলেও সোনার হয় নিবে। তো is a male cat, তো ওর ডিমান্ড সবসময় হাই লেভেলে। তো এই দেখো আমার পাঁপড়ের তরকারি ওখানে ফুটছে, মা পাঁপড়টাকে সাইডে রেখে দিয়েছে, তরকারিটা পুরো ফুটবে, লাস্টে পাঁপড় দিয়ে নামিয়ে দেবে। এই যে আমার বাড়ির চিরাগ, উফ মুখটা দেখো। আমার বোন আবার নাম রেখেছে এর বিউটি। কোন অ্যাঙ্গেল থেকে এই বিউটি? না দেখতে তো সুন্দর, but is a male cat. Simba Chimba এইসব নাম হওয়া উচিত ছিল, হিড়িম্বা, বাট ওর নাম রেখেছে বিউটি, because ওকে মেয়েদের মতন সুন্দর দেখতে।
কিছু বল,
এবং ছোটো বেড়াল, বেশি বয়স না ওর, তো বাট জানি না ওর আমার সাথে কী প্রবলেম আছে।
লজ্জা দিস কেন বল।
তো এই মা আবার এখানে ঘি দিয়ে আটা মাখছে,
থেকে কি ভালো গন্ধ বেরোবে ঘি দিয়ে। ঘি দিয়ে পরোটা।
আঙুল দিয়ে ঘিটাকে কী করার চেষ্টা করছে জানি না।
না না, ভেতরে দিয়ে দিলাম।
এনিওয়েজ চলো।